পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত সম্পূর্ণ নতুন সিলেবাস ভিত্তিক যে পরীক্ষা আগামী সেপ্টেম্বর মাস থেকে শুরু হচ্ছে, একাদশ শ্রেণী প্রথম সেমিস্টারের পরীক্ষা এবং পরবর্তী সেকেন্ড সেমিস্টার একাদশ শ্রেণীর ফাইনাল ও দ্বাদশ শ্রেণীর থার্ড ও ফোর্থ সেমিস্টার একই রকমভাবে যে O.M.R. শিটে উত্তর করতে হবে সে ব্যাপারে O.M.R. Sheet সম্পর্কে কৌতূহল নিরসনের জন্য ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমি এই ভিডিওটি তৈরি করছি। তোমরা যারা বুঝতে অসুবিধা বোধ করবে তারা কমেন্ট করে জানাবে, আর যদি মনে হয় যে তোমাদের খুব কাজে আসবে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে আমি আশা করছি। এবং সেই সঙ্গে সঙ্গে একটা লাইক, অন্ততপক্ষে আমার চ্যানেলটিকেও একটু সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আমি এবার তোমাদের O.M.R. Sheet নিয়ে আলোচনা করছি। দেখো তোমাদের O.M.R. শিটটি কেমন হবে। একদম শুরুতেই দেখতে পাচ্ছ ABC high school HS লেখা আছে, অর্থাৎ তোমার স্কুল যখন প্রিন্ট করবে এই O.M.R. Sheet তখন তোমাদের স্কুলের নিজেদের নাম থাকবে। ঠিক এরকম জায়গাটাতে তোমাদের নিজেদের স্কুলের নাম থাকবে। তারপরেই লেখা আছে দেখো OMR answer sheet for semester 1 for 2024 belonging to 11, অর্থাৎ একাদশ শ্রেণীর জন্য প্রথম তোমরা এই O.M.R. শিটেই উত্তরপত্র হিসাবে ব্যবহার করবে। To be filled in blue or black ball point pen only, তার মানে তোমরা বুঝতেই পারছো নীল অথবা কালো কালির বল পয়েন্ট পেন দিয়েই তোমাদের এই ঘরগুলোকে, সার্কেলগুলোকে ভরাট করতে হবে। ফুল মার্কস থাকবে 35 অথবা 40। যারা প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট তাদের 35 এবং নন প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট 40। এরপরে আসছি দেখো নাম। এই জায়গায় যেমন তোমরা নিজেদের নাম লেখো সেইভাবেই তোমাদের নাম লিখতে হবে এবং পদবি লিখতে হবে। এটা তোমরা ক্যাপিটাল লেটারে লিখবে, তাতে সেটা ভালো হবে। এছাড়াও সেকশন তোমাদের ক্লাস অনুযায়ী সায়েন্স, কমার্স, আর্টস অথবা ABC অথবা XYZ, হ্যাঁ XYZ যেমন হয় তেমনভাবেই করবে। ক্লাস রোল নাম্বার যেমনটা আছে তোমাদের এখানে সেইভাবে ফিল আপ করবে। যদি 1 ডিজিটের নাম্বার হয় তাহলে থার্ড ঘরে লিখবে, 2 ডিজিটের নাম্বার হলে সেকেন্ড এবং থার্ড মিলে লিখবে, আর 3 ডিজিটের হলে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এইভাবে পরপর লিখবে।
সাবজেক্টটা এখানে তোমরা যেদিন যে বিষয়ের পরীক্ষা হবে, বাংলা হলে বাংলা, ইংরাজি হলে ইংলিশ, এইভাবে এডুকেশান, পল সায়েন্স বা ফিজিক্স, কেমিস্ট্রি বা অ্যাকাউন্ট কেন সেটা এখানে লিখবে। এবং তোমাদের যে নাম্বার, সেই নাম্বার এখানে দেখো 3টে, 3টে 6টা, 3টে 9টা, 10টা, 11টা, এরকম 11টা নাম্বারের একটা রেজিস্ট্রেশন নাম্বার পাবে, সেটা তোমরা এখানে ভরাট করবে। তারপরে মার্কস অবটেন্ডেড, এই কলমটা তোমাদের কিছু ফিল আপ করার ব্যাপার নেই, এখানে তুমি কত পাচ্ছ সেটা এখানে বসাবেন যিনি খাতা পরীক্ষা করবেন। এবার এইখানে যে নাম্বারগুলো ভরাট করছো সেই অনুযায়ী তোমাদের নিচের এই সার্কেলগুলোকে ভরাট করতে হবে। ধরা যাক তোমার রেজিস্ট্রেশন নাম্বারের শুরুতেই 7 আছে, তাহলে এখানে দেখো দেওয়া রয়েছে 0, 1, 2, 3, 4, 5, 6 এবং 7। এই ঘরটা পুরো ভরাট করে দিতে হবে। যদি সেকেন্ড ঘরে তোমার এখানে 2 থাকে তাহলে এই 0, 1, 2 এই ঘরটা তোমাকে ফিল আপ করে দিতে হবে। তারপরে যদি থাকে 3, তাহলে সেখানে এই 1, 2, 3 করে এখানে 3 লেখা আছে। এই ছোটো ছোটো ঘরগুলোর মধ্যে নাম্বারিং করা আছে। প্রথম ঘরটা দেখো সব 0 আছে, অর্থাৎ যার শুরুতে 0 থাকবে সে শুরুতে 0 নাম্বারটা ফিল আপ করবে, যার 1 থাকবে সে 1টা ফিল আপ করবে। এইভাবে পরপর ওপরের ঘর দেখে দেখে নিচের ঘরে সেই নাম্বারের জায়গায় সেটা ভরাট করতে হবে। এরপরে দেখো নিচের অংশে চলে আসছে কোশ্চেনের যে দাগ নাম্বার 1 2 3 4 5 6 করে এখানে একটা নন প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টের O.M.R. Sheet নমুনা হিসাবে দেখানো হয়েছে। 40টা কোশ্চেন হবে সেই হিসাবে। ধরা যাক কোশ্চেন নাম্বার 1, আর 4টে অপশান থাকবে, সেই 4টে অপশানের মধ্যে এ সঠিক উত্তর, তাহলে এই এ ঘরটাকে তোমার পুরোপুরি ভরাট করতে হবে। কোনো রকমভাবে অর্ধেক ভরাট করব বা টিক চিহ্ন দিয়ে দেবো এরকম চলবে না, পুরো ঘরটাকে ভরাট করতে হবে blue or black ball pen, point pen দিয়ে। 2 নম্বর কোশ্চেনের ক্ষেত্রে যদি অপশান ডি হয় তাহলে এই ডি অপশানটাকে ফিল আপ করতে হবে, অর্থাৎ কোশ্চেন পড়ে টিক দিয়ে নিয়ে তারপরে সেটা তুলে এখানে ভরাট করতে হবে। এই ভরাট করবার ক্ষেত্রে মাথায় রাখতে হবে অবশ্যই যেন সেটা পূর্ণ সার্কেল হয়, পূর্ণ সার্কেল হয়, আংশিক বা শুধুমাত্র ডট দেওয়া বা টিক দেওয়া, এমনকি ক্রস দেওয়া যেন না হয়। পুরো ভরাট না হলে কিন্তু নাম্বার এখানে পাওয়া যাবে না। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আশা করছি আমি তোমরা ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Thank you.
পরিশেষে আর একটি কথা বলে ভিডিওটি শেষ করব। তোমাদের প্রথম এবং তৃতীয় সেমিস্টারটাই O.M.R. শিটে হবে। বাকি দুটো সেমিস্টার, অর্থাৎ ইলেভেনের সেকেন্ড সেমিস্টার এবং টুয়েলভে গিয়ে যে ফোর্থ সেমিস্টার, সেটা কিন্তু লিখিত পরীক্ষা হবে। তো এখানেই ভিডিওটা শেষ করছি।